এবার একটু সন্দেশখালী দিকে নজর রাখা যাক। সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে বেলাগাম অত্যাচার চালিয়ে গিয়েছে শাহজাহান, আর বিরোধীদেরকে বারবার খুন করা হয়েছে। প্রশ্ন এখানে যে বিরোধী শূন্য করতে কি এভাবে রোহিঙ্গাদেরকে হাতিয়ার করেছিল শাহজাহান বাহিনী? কারণ এই শাহজাহানের কুকীর্তির কথা বলতে গিয়ে তেমন এক পর্দাফাঁস করলো republic bangla. দেখুন।
নিজে দৌড়ে যাই এবং আমার স্বামী প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডলের দেহকে আমি জল থেকে টানতে টানতে তুলি, কিন্তু এই প্রশাসন একবারও যায়নি। না হলে আমার স্বামী এবং সুকান্তর বডি আজও গায়েব হয়ে যেত।
সন্দেশখালির সঙ্গে মিশে রয়েছে মা বোনেদের এই কান্না, অত্যাচারের নির্মম কাহিনী। কিন্তু এত কিছুর পরেও শেখ শাহজাহানকে আড়াল করার মরিয়া চেষ্টা করে গিয়েছে শাসক। কেন? কোনো কিছু কি আড়াল করা হচ্ছিল? কেন বলছি, তার জন্য শুনুন একটি বক্তব্য।
পুলিশ প্রশাসন যুক্ত ছিল কি? পুলিশ প্রশাসন আমার বাড়িতে এসে আমার স্বামী সহ আমার দেওরদেরকে ডেকে ডেকে বের করেছে। আর এই শাহজাহান বাহিনীরা, কাদের মোল্লারা পুরো অস্ত্র নিয়ে বোমাবাজি করতে করতে আমার বাড়ির মধ্যে 100-150 লোক নিয়ে ঢোকে এবং রোহিঙ্গা নিয়ে এসে সারা এলাকা ঘিরে রেখেছিল। আর এই পুলিশ প্রশাসন সামনে দাঁড়িয়ে দেখেছে।
দিনের পর দিন বেলাগাম অত্যাচার, খুনোখুনি, ভাড়াটে খুনি হিসেবে রোহিঙ্গাদের ব্যবহার, তারপর চোরা পথে সোজা গা ঢাকা বাংলাদেশে।
আপনি বলছেন কাদের মোল্লা, এই শেখ, তার মধ্যে শেখ শাহজাহানও ছিল তখন।
হ্যাঁ, শেখ শাহজাহান, কাদের মোল্লা, এ ছিল হাটগাছি অঞ্চলের।
শেখ শাহজাহান, কাদের মোল্লা, তারা এই খুনের পরে পালিয়ে গিয়েছিল বাংলাদেশে।
হ্যাঁ, এরা বাংলাদেশে সাতক্ষীরাতে পালিয়ে গিয়েছিল, যেখানে শেখ শাহজাহানের শয়ে শয়ে জমি আছে, সেখানে ব্যবসা আছে সাতক্ষীরাতে, বাংলাদেশে।
বাংলাদেশের কোন জায়গায়? সাতক্ষীরায়।
শুনলেন কি বললেন এক সাধারণ গৃহবধূ? তার মুখে রোহিঙ্গা প্রসঙ্গ। কিভাবে বাংলাদেশে পালিয়েছিল শাহজাহানরা তাও বলে দিচ্ছেন সন্দেশখালীর মেয়ে বউরা। কিন্তু রাজ্যের প্রশাসনিক প্রধান কিছুই জানতেন না।
অনুপ্রবেশ হবে কি করে? পাসপোর্ট আগে কে পাসপোর্ট নিয়ে আসছে তার পাসপোর্টটা আদৌ ঠিক কিনা আমি কি করে জানবো? এটা আমার ডিউটি নয়, এটা তো এয়ারপোর্টের ডিউটি, সিআইএসএফ এর ডিউটি, বর্ডার দিয়ে কে ঢুকছে এটা বিএসএফ এর ডিউটি।
পশ্চিম বাংলার এই বর্ডারের যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে সেই সমস্ত ডিস্ট্রিক্টকে অবিলম্বে স্যানিটাইজ করা দরকার, কারণ এই পুরো জেলাগুলো বাংলাদেশি রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে এবং তাদের মানে ঢালাও হচ্ছে আইডেন্টিটি কার্ড, পরিচয়পত্র দিয়েছে তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংকের ইন্টারেস্টে এবং নিজেদের জেতবার ইন্টারেস্টে।
মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার, সন্দেশখালিতে রোহিঙ্গা ঢুকিয়ে খুন, তাহলে কি পুরোটাই বৃহত্তর পরিকল্পনার অংশ? হিন্দু শূন্য সাম্রাজ্য বজায় রাখতে রোহিঙ্গারা হাতিয়ার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।